খাগড়াছড়ির মানিকছড়ি উপজেলার শতবর্ষী প্রাচীন মন্দির উত্তর গাড়িটানা শ্রী শ্রী সার্বজনীন শ্যামাকালী মন্দিরের কালী পূজা ও মন্দির পরিচালনা কমিটির শপথ গ্রহণ অনুষ্ঠিত হয়েছে। বৃহস্পতিবার সকালে মন্দিরে সনাতন ধর্মাবলম্বী ত্রিপুরা জনগোষ্ঠীর নারী পুরুষরা কালী পূজায় অংশ নেয়। পূজা শেষে শতবর্ষী এই মন্দির পরিচালনা কমিটির শপথ গ্রহণ অনুষ্ঠিত হয়। এ সময় তিন বছর মেয়াদী নবগঠিত কমিটির সভাপতি প্রবাস ত্রিপুরা ও সাধারণ সম্পাদক অনিক ত্রিপুরা সহ কমিটির দায়িত্বশীলরা উপস্থিত ছিলেন।
তিন বছর পর পর তো আমরা এমনি কমিটি বিলুপ্ত করে তারপর আবার ইয়া নতুনভাবে কমিটি গঠন হয়, শপথ গ্রহণ, তারপরে আরো খানা দানার একটু ব্যবস্থা করছি। আজকে হয়েছে যে ওই আমুষা, প্রতি আমুষার মধ্যে এখানে অনুষ্ঠান হয়।
জানা যায়, উনিশশো আঠারো সালে দুর্গম পাহাড়ের ঢালে মন্দিরটি প্রতিষ্ঠা করেন স্থানীয় ত্রিপুরা জনগোষ্ঠী। কালের আবর্তনে প্রাচীন কোনো নিদর্শন না থাকলেও বছরের পর বছর এই মন্দিরে ধর্মীয় নানা আনুষ্ঠানিকতা করে আসছে এখানকার শতাধিক হিন্দু ধর্মাবলম্বী ত্রিপুরা জনগোষ্ঠী। Desk news, Manikchari Barta.